হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সামনে একটি ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, ভিশন ব্লেন্ডার। তো এই ভিশন ব্লেন্ডারটি এখন আমি ফিটিং করব। এটি কিভাবে ফিটিং করতে হয় সেটি আমি দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন এটি কিভাবে ফিটিং করতে হয়। আমি মূলত এটি ফিটিং দেখাচ্ছি আজকে, মানে কিভাবে অনেকে আছে মানে খুল খুলতে পারে সহজেই, কিন্তু ফিটিং করার সময় এলোমেলো হয়ে যায়, মানে ফিটিং করতে পারে না। তো আমি সেটাই পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব এটি কিভাবে ফিটিং করতে হয়। আপনাদেরকে আমি অনুরোধ করব ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই সহজে বুঝতে পারবেন এটি ফিটিং পদ্ধতি। আমি মানে ভিডিও লং হবে দেখে আমি ভিডিওটি অলরেডি শর্ট করে নিয়েছি, মানে আগে খুলে নিয়েছি। এই একগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাবার আছে, এটা ঘাট আছে, এই ঘাটের মধ্যে রাবার সিস্টেম লাগানো আছে। চারটি ঘাট না স্ক্রু আছে, এই চারটি স্ক্রু আবার রাবারের মাথা লাগানো আছে। এই রাবারের মাথাগুলো সুন্দর করে ঘাটে ঘাটে বসে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বসানোর চেষ্টা করতেছি। আমি মূলত মানে নিজেই ভিডিও করতেছি এক হাত দিয়েই, এই জন্য একটু প্রবলেম দেখা দিচ্ছে, একটু সমস্যা দেখা দিচ্ছে। এই যে এগুলো হচ্ছে আপনার দুইটা, এখানে একটা হচ্ছে রেগুলেটর সুইচ আর একটা হচ্ছে রিসেট বাটন। যদি কখনো আপনার ব্লেন্ডারটি রিসেট হয়ে যায়, মানে এটি চাপ দিলে ইয়ে হয়ে যাবে, ব্লেন্ডারটি আবার পুনরায় চলবে। এটা চাপ দিলে রিসেট হয়ে যাবে, মানে পুনরায় সেট হয়ে যাবে। মাঝে মধ্যে ব্লেন্ডারটির এই সমস্যাটা দেখা দেয়। আপনারা অনেকেই যারা ব্লেন্ডার সম্বন্ধে একটু ভালো মন্দ জ্ঞান রাখেন তারা মানে জিনিসটা বুঝতে পারে আর কি। ওটা রিসেট চাপ দিলেই ব্লেন্ডারটি আবার পুনরায় চলবে, ওটার চাপ না দেওয়া পর্যন্ত ওটা ব্লেন্ডারটি আর অন হবে না। তো মাঝে মধ্যে এই প্রবলেমটা দেখা দেয়, সমস্যাটা দেখা দেয়। তো আপনারা এই এটা রিসেট বাটন চাপ দিয়ে ঘরে বসে আবার সমাধান করতে পারেন। এই দেখতে পাচ্ছেন একটা কভার। প্রথমে আপনার বুঝতে হবে এই যে একটা দাগ দেখা যাচ্ছে, এই দাগ বা চিহ্ন দেখা যাচ্ছে, একটা ঘাটের মতো দেখা যাচ্ছে। এই ঘাট মোতাবেক ব্লেন্ডারটি ফিটিং করতে হবে। নিচের অংশ এবং ওপরের অংশ ঘাট ঘাটে ঘাটে মিলাইতে হবে।
যদি মিলে যায় তাহলে বুঝতে হবে তাহলে আমার মেজারমেন্টে আছে। আর এখন দেখাবো আপনাদেরকে এই যে এটা রাবারের মতো একটা ঘাটা, তিনটে চারটে দেখা যাচ্ছে, ওই চারটের মাঝখানে যদি আপনারা মানে ঘাটে ঘাটে বসায় দেন ইজিলি বসে যাবে এই ব্লেন্ডারটি। নিজের নিচের অংশ এবং উপরের অংশ ইজিভাবে বসে যাবে। আমি বসায় দিছি অলরেডি। এবার আমি স্ক্রু লাগায় দেব। আর স্ক্রুর মাথা মানে যেগুলো মাথা চ্যাপ্টা আকারের সেগুলো দিতে হবে। এবার আমি স্ক্রু লাগাই দিচ্ছি। মানে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, কষ্ট হচ্ছে, তাই আপনারা হাতে ক্যামেরাটা একটু মানে বেশি নাড়ানাড়ি করা পড়তেছে, এক হাত দিয়ে যেহেতু ভিডিও করতেছি। এই আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি কভারটা লাগিয়ে দেব। এটাতে আপনার একটা রেগুলেটর লাগান থাকে, রেগুলেটর অংশ আমি অলরেডি স্ক্রুগুলো লাগাই দিছি। এবার আমি যে রেগুলেটর কভারটা থাকে সেটা আমি লাগাবো। এই কভারটা লাগাই দিলাম, এবার রেগুলেটরটা লাগাই দিচ্ছি। আমি রেগুলেটরটি রেগুলেটরটি লাগাই দিলাম, আপনারা দেখতে পেলেন। এবার রিসেট বাটনটি লাগানোর পালা। এটা অনেক এটা অনেকে বুঝতে পারে না এটি কোথায় ফিটিং করতে হয়, কোথায় থাকে। এই যে আপনার একটা ঘাট দেখা যাচ্ছে, ছিদ্র দেখা যাচ্ছে, ওখানে লেখা আছে রিসেট বাটন, আপনারা দেখতে পাচ্ছেন রিসেট। এই অংশে রিসেট বাটনটি লাগাই দিলে পুরোপুরি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আর এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন, এই যে রাবারের একটা অংশ, এটা যাতে মানে সহজে যেন খুলে না আসে, এটার একটা ঘাট আছে। আর ঘাটের সাইজ আছে আপনার, এক সাইডে লম্বা সাইড হবে আর এক সাইডে অপর সাইডে একটু মাথাটা একটু মানে বাঁকানো আছে। বাঁকানো সাইডটা বাঁকানো সাইডে আপনার বসায় দিবেন এবং যেটা চ্যাপ্টা সাইজ সেটা চ্যাপ্টা সাইজের উপরে রাখিয়ে দেবেন। এবার ওই নিচের যে কভারটি সেটি আমি লাগাই দিলাম, দেখতে পাচ্ছেন। আর উপরে আরেকটি অংশ থাকে কালো অংশ, এটি এটিও আমি লাগাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা লাগানো শেষ, আমার সম্পূর্ণ ফিটিং করা শেষ, দেখতে পাচ্ছেন। এখন যদি লাইন দেওয়া যায় টু টোয়েন্টি ভোল্টেজ, তাহলে ব্লেন্ডারটি চলবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।